Hello everyone, this is me SHAROWAR SHUVO and welcome to my channel. আপনাদেরকে আবার একটি নতুন ভিডিওতে আমি স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটি মূলত হচ্ছে ওয়ার্ক পারমিট SCAM নিয়ে। এই রিলেটেড ভিডিও আমার আগেই করার চিন্তা ছিল, বাট আমি করতে পারিনি, কারণ নানান বিষয়ে অনেক ব্যস্ত থাকি, এই জন্য আমি করা হয়নি। বাট আমার মনে হয় এই ভিডিওটা একটা রেভলিউশনারি ভিডিও হবে, কারণ আমি এই ভিডিওটা আপনাদের বোঝাবো আসলে ওয়ার্ক পারমিট SCAM যেটা হচ্ছে মানে অস্ট্রেলিয়া নিয়ে। এটা আপনি ওয়ার্ক পারমিট বলতে পারেন, ট্যুরিস্ট ভিসা বলতে পারেন, যে কোনো কিছু। এটা মূলত এজেন্সিসগুলো করে থাকে, যারা আসলে ডজি এজেন্সি। আপনাদের কাছ থেকে, আমরা বাঙালি তো আমাদের ইমোশন অনেক বেশি, তো আমাদের কাছ থেকে মনে করেন যে টাকাটাই আপনারা দিয়ে দিই, আমরা মনে করি আসলে ওয়ার্ক পারমিট পাওয়া easy as compare to Europe কান্ট্রিগুলোতে। আসলে অনেকে ওয়ার্ক পারমিটের থ্রুতেও গেছে, এরকম না যে যায়নি, বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বিষয়টা পুরোপুরি ভিন্ন। এবং কেন ওয়ার্ক পারমিট ভিসা আপনি আসতে পারতেছেন না বা আপনার ট্যুরিস্ট ভিসাটা জেনুইন কিনা, এ রিলেটেড অনেক প্রশ্ন থাকে আমার কাছে যে ভাইয়া আমার ওয়ার্ক পারমিটটা ঠিক আছে কিনা আপনি একটু চেক করে দেন, বা ট্যুরিস্ট ভিসায় এটা হচ্ছে এরকম, এটা কি ঠিক কিনা। তো তখন আমি আপনাদেরকে আসলে প্রপার উত্তরটা দিতে পারি না। এর পিছনে মেইন কারণ হচ্ছে গিয়ে এটা আসলে একটা নর্মাল প্রসেস যে অস্ট্রেলিয়া ওদের হোম অ্যাফেয়ার্সের মধ্যে একটা প্রসেস দিয়ে দিছে যে আপনার ভিসাটা জেনুইন কিনা সেটা আপনি নিজে নিজে চেক করতে পারবেন। সেটা হচ্ছে ভিভো চেক বলে এটাকে মূলত। আপনি ধরেন আপনি একটা ভিসা পাইছেন, হ্যাঁ, এখন আপনার ভিসা পাইছেন, আপনার ভিসাটা যদি আপনি জেনুইন কিনা এটা যদি আপনি চেকই না করতে পারেন, তাহলে তো যদিও আপনার কোনো কোয়ালিফিকেশন নাই, কোনো আইএলটিএস নাই বা কোনো রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল না করে আপনি ইজি ভিসা পেয়ে যাচ্ছেন, তার মানে আপনার বুঝতে হবে এখানে কোনো না কোনো ঝামেলা আছে। তো আপনি এই ঝামেলা জানা সত্ত্বেও আপনি কেন তাকে পনেরো ষোলো লাখ বা বিশ লাখ টাকা দিয়ে দিচ্ছেন যে আমাকে ভিসা দিয়ে দিছে? এরপরে কি হয়, আপনি তো আর অস্ট্রেলিয়াতে আসতেই পারেন না। তো টাকা অলরেডি আপনি দালালকে দিয়ে দিলেন, ইন the mean time আপনি যখন ইমিগ্রেশনে আসতেছেন তখন আপনাকে ধরে আবার বাসায় পাঠিয়ে দিচ্ছে। এর মধ্যে দালালের আর কোনো খোঁজখবর নাই। আবার অনেকে এরকমও কন্ট্রাক্ট করেন যে এক লাখ টাকা আগে দিতে হবে, তারপরে যদি আমি ওখানে যেতে পারি তাহলে আমাকে আর রেস্ট অফ the money আমাকে দিতে হবে। তো এটা করেন না প্লিজ, কারণ এটা কোনো লাভ হচ্ছে না। আপনার আগে জানতে হবে, আপনার একটু মানে এটা নিয়ে স্টাডি করতে হবে যে আসলে বিষয়টা কি, আপনি কোন সাব ক্লাসে আসতেছেন বা আপনার ভিসা যে দিল সেই কোম্পানিটা কে। এরকম না যে আমি জাস্ট দালালকে টাকা দিলাম পনেরো লাখ বিশ লাখ, আমার একটা ভিসা দিয়ে দিল, আমি এখানে যে পরে আমারটা আমি বুঝে নিব। এত ইজি না তো জিনিসটা, অ্যাটলিস্ট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে। তো আপনার এটা নিয়ে একটু মাথা ঘাটাইতে হবে আর কি মূলত, যে আসলে ওয়ার্ক পারমিট ভিসা বলেন বা ট্যুরিস্ট ভিসা বলেন বা লেবু বা কমলা বাগানে যে আপনি কাজ করতে আসতেছেন, আপনি আসতেছেন মূলত কোথায়, আপনি কার থ্রুতে আসতেছেন, কেন আসতেছেন, বা আসলেই কি এরকম কোনো ভিসার কোনো স্ট্রিম কি আমাদের দেশের জন্য এলিজেবল কি না, এটাও কিন্তু একটা জানার বিষয়। তো যাই হোক, আপনাদের সাথে আমি এই টুকিটাকি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে আসলেই অনেক বড় একটা জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। ইভেন দো আমার এই আলোচনার শেষে আমি এই মধ্যপথ থেকে আমি আপনাদের দেখাবো মূলত একটা ফেক ভিসা কীরকম, আর ভিসাতে কী কী জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন এটা ফেক। কারণ এখানে ফেক এই জালিয়াতিটা কেন করতে পারে আমি আপনাদের বলতেছি। কারণ অস্ট্রেলিয়ার ভিসাটা হচ্ছে ই ভিসা, মূলত এটা একটা ডকুমেন্টসের থ্রুতে আপনাকে ভিসাটা দিচ্ছে।
তো আপনি চাইলে এমন না যে আপনি পাসপোর্ট সেন্ড করলেন, ইভেন তো আপনাকে পরে পাসপোর্টের মধ্যে ভিসা দিয়ে আপনাকে পাঠাইছে। সো আপনি এটা চাইলেই তো আর জানতে পারতেছেন আপনি ভিসাটা হয়েছে কিনা। আপনার একটা ডকুমেন্ট ধরায় দিয়ে আপনি বলে এটাই আপনার ভিসা, তো আপনি যখন যান তখন দেখেন যে না, আসলে তো মূলত এটা ভিসা না। এখন আমি আপনাদের বলি আসলে কি কি ভিসা আছে ওয়ার্ক পারমিটের জন্য। আপনাদের সাথে আমি হয়তো এর আগে আলোচনা করছি যে ফোর এইট টু যে একটা ভিসা আছে সেটা ওয়ার্ক পারমিট। এখানে ওয়ার্ক পারমিটের বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, আমি আপনাদের বলি। কিছু মানুষ আছে যে ওয়ার্ক পারমিটের থ্রুতে অস্ট্রেলিয়াতে ডিরেক্ট পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে ঢুকে যায়, সেটাকে বলে হচ্ছে ডিরেক্ট এন্ট্রি। হ্যাঁ, যেমন আমি বাংলাদেশে সাপোজ আমি একটা ইউনিভার্সিটি থেকে পাশ করছি, আমি ওই রিলেভেন্ট ফিল্ডে আমি সাপোজ তিন চার বছরের জব করছি, এগুলো কিন্তু এক একটা ক্রাইটেরিয়া। হ্যাঁ, এগুলো আপনি সাপোজ করার পরে আপনি অস্ট্রেলিয়াতে এখন আসার চিন্তা করতেছেন, তো অস্ট্রেলিয়া কিন্তু ওদের স্কিল যে মাইগ্রেশন যে প্রসেসটা সেটা কিন্তু অল টাইম খোলা আছে। আপনি স্কিল আপনি আসতে পারবেন। আমি স্কিল কেন বললাম, যেমন আপনি সাপোজ ইঞ্জিনিয়ারিং পড়লেন বুয়েট থেকে, হ্যাঁ, আপনি ইঞ্জিনিয়ারিং শেষ করার পরে আপনি সেই ফিল্ডে জব করলেন, ইভেন আপনার এটা পে স্লিপ আছে, আপনার এক্সপিরিয়েন্স আছে। তো এখন আপনার এই রিলেটেড যে কোম্পানিগুলো অস্ট্রেলিয়াতে আছে আপনি ওদেরকে ডিরেক্ট মেল করেন যে আমার এই কোয়ালিফিকেশন আছে, আমি এখন আসতে চাচ্ছি। তো ওরা আপনার সাথে একটা ইন্টারভিউতে বসবে, আপনার কোয়ালিফিকেশন দেখবে, আপনি যে কাজ করছেন সেটা দেখবে, আপনার একটা ইন্টারভিউ হবে। হ্যাঁ, এগুলো করার পরে আপনি যখন ওদেরকে দিলেন, এগুলো কিন্তু একটা পয়েন্ট বেসড। এরপরে হয় কি যে কোম্পানি চাইলে আপনাকে স্পন্সর করতে পারে। আপনার যদি স্কিল অ্যাসেসমেন্ট করাইতে পারেন, আপনি যে যে ফিল্ডে করছেন সেটা আপনি স্কিল অ্যাসেসমেন্ট করাইতে হবে হান্ড্রেড পার্সেন্ট, আদারওয়াইজ তারা বুঝবে না যে এটা আসলে স্কিল। সো স্কিল অ্যাসেসমেন্টের পরে ওই কোম্পানি চাইলে আপনাকে স্পন্সর করতে পারে। এখানে এসে আপনি ওই কোম্পানির থ্রুতে দুই তিন বছর যদি কাজ করেন, কোম্পানি থেকে আপনাকে ডিরেক্ট পিআরের একটা ব্যবস্থা করা হবে। এটা একটা ওয়ে। আরেকটা হচ্ছে গিয়ে work and holiday visa. Working holiday visa হচ্ছে মূলত একটা ভিসা ক্যাটাগরি, সেটা মূলত ইউরোপিয়ান কান্ট্রিগুলোর জন্য আসলে এলিজেবল, বাংলাদেশের জন্য ছিল, বাট এটা হয়তো বা অনেকদিন আগে থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে যে ওয়ার্ক পারমিট ভিসা বা ওয়ার্ক অ্যান্ড হলিডে যে ভিসাটা, এটা কি আসলে জেনুইন ভিসা কিনা বা কি আসে বিষয়, এগুলো নিয়ে চলেন একটু আলোচনা করা যাক। আর চলেন আপনাদের চেক করা শিখাই যে আসলে আপনি কীভাবে চাইলে নিজে একটা মানে ভিসাটা জেনুইন কিনা সেটা আপনি নিজে নিজে চেক করতে পারবেন। জাস্ট আপনার ওয়েবসাইটে লগ ইন করেন, তারপরে সার্চ দেন হচ্ছে ভিভো চেক, ভিভো চেক, এই জি জাস্ট ভিভো চেক লিখে search then, check visa condition online, simple procedure. কেমন দেখি, এই যে এখানে কি আছে, অস্ট্রেলিয়ান ডিপার্টমেন্টের হোম অ্যাফেয়ার্সের যে পেজের মধ্যে সেখানে বলছে check visa details and condition. এখন আসেন যে আপনার ইলেকট্রনিক ভিসা রেকর্ড বা আইএমআই কার্ড যেটা whatever, visa holders check your visa details and condition, যা এটার মধ্যে যাই কি হয়, ডকুমেন্টস টাইপ, এটা হচ্ছে কি আপনার ভিভো চেক। আপনি আমি স্ক্রিন রেকর্ডিং হচ্ছে, আমি আপনাদেরকে আমার ফেস টাইম সহ আমি আপনাদেরকে এটা আপলোড করে দিব, আপনারা দেখতে পারবেন। ভিসা হোল্ডার ইনকোয়ারি, আমার কাছে একটা মানে ফেক ভিসা আছে, আপনাদেরকে আমি কিভাবে দেখাই, জাস্ট ওয়ান সেকেন্ড হোল্ড।
হ্যাঁ, এই যে আমার কাছে যে ভিসাটা আছে এটা একজনের ফেক ভিসা। তো আমি এটা একটা ডেমো হিসাবে আপনাদের দেখাচ্ছি আসলে ভিসাটা যে ফেক এটা আপনি কিভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন এই Australian government department of home affair সব ঠিকঠাক আছে, হ্যাপ আইডি দেওয়া আছে, আকরাম হুসাইন নাম আছে, এভরিথিং ফাইন, তার ক্লায়েন্টের name, date of birth, application I D, whatever সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, তো নিচে যাই, ভিভো চেক এমন একটা জিনিস সেটার মধ্যে আপনি যে কোনো ধরনের ভিসা চেক করতে পারেন অস্ট্রেলিয়ান রিলেটেড। সো এটা যদি আপনি মনে করেন যে এটা একটা অন্য ক্যাটাগরির ভিসা, এটা আমি চেক করতে পারবো না, এটা মিথ্যা কথা। এখানে নিচে এসে একটা বিষয় দেখেন, এই যে your sincerely department of home affairs send this this this, এখানে যে your sincerely বলাটা আছে, দেখেন আপনি ফেক ভিসা যে কীভাবে হয় আমি আপনাদের বোঝাচ্ছি। Your sincerely বলতে আসলে কি বোঝাইলো? নিশ্চয়ই যে ভিসাটা কেস অফিসার যে অ্যাপ্রুভ করছে এটা সে your sincerely, কই তার নাম কই, নিচে কোনো নাম নেই, শুধু নিচে একটা ডেট দেওয়া আছে, এর নিচে আর কিন্তু কোনো নাম নেই। কিন্তু যে ভিসা দিবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেখানে তার একটা সিগনেচার থাকবে আর তার নাম থাকবে। ওকে, let's go, এগুলো বাদ দেন, আমরা আসলে দেখি যে ভিসাটা জেনুইন কিনা, এটা আমরা একটু চেক দিই। হ্যাঁ, ডকুমেন্টস টাইপ চাচ্ছে, ডকুমেন্টস টাইপ আমরা কি ইউজ করবো? Let's use passport. তার পাসপোর্ট ইউজ করলাম। রেফারেন্স টাইপ কি ইউজ করতে পারি? চলেন আমরা মেইন যেটা রেফারেন্স টার্ম ইউজ করি অল টাইমে সেটা ইউজ করি, transaction reference number. Transaction reference number চলে আসলো। এটা হচ্ছে আপনার ভিসা যখন আপনি পাবেন, যেখানে আমি দেখাচ্ছি, এই যে দেখেন আপনার ভিসা নাম্বারের মধ্যে এই যে ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার দেওয়া আছে, কিন্তু এই যে এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার। ওকে, এটা কপি করি, কারণ আপনার যে কোনো একটা ভিসা যদি ট্রানজ্যাকশন হয় হান্ড্রেড পার্সেন্ট সেটার একটা ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার থাকবেই। হ্যাঁ, তো ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বারটা দিয়ে দিলাম। এখন ডেট অফ বার্থটা ট্রাই করি যে ওনার ডেট অফ বার্থ কী ছিল। ওনার ডেট অফ বার্থ ছিল হচ্ছে client date of birth nineteen ninety seven zero five May. Let's try it. এই যে ডেট অফ বার্থের মধ্যে এটা পুট করে দিলাম। এখন ওনার ডকুমেন্টস নাম্বার, ডকুমেন্ট নাম্বারটা হচ্ছে আপনাদের passport নাম্বার, আপনারা যে পাসপোর্টটা ইউজ করছেন এখানে অবভিয়াসলি ট্রাভেল ডকুমেন্টস আইডি দেওয়া থাকবে, এটাই হচ্ছে মূলত passport নাম্বার, যেটা মূলত এ দিয়ে শুরু হয় maximum. Let's put that one as well. Country তো অবভিয়াসলি বাংলাদেশ, অনেক সময় বাংলাদেশ ছাড়া অন্য কান্ট্রিও থাকে। আবার আপনাদের মেন স্ক্যামের মধ্যে দেখাবে যে আপনাদের পাসপোর্ট নাম্বারের আগে এর আগে বি লেখা আছে, কিন্তু আপনি মনে করবেন এটা আপনার original visa. Okay, I have read and agreed all those terms and condition. Let's try this one. নাই, fail transaction reference number is invalid, that means এই ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বারে কোনো ভিসা হয় নাই। তার মানে কি এটা একটা স্ক্যাম। আপনাদের আমি যে ভিসা ক্যাটাগরি দেখাইলাম, দেখেন হুবহু সেম, আপনাদের সব ডকুমেন্টস থাকবে, সব নাম দেওয়া থাকবে, কন্ডিশন কী কী আছে, এভরিথিং, বাট এই নামে কোনো ভিসা নেই। যদিও এটা একটা মানে মানে আপনার ভিসা ক্যাটাগরিতে এটাই থাকে, যেমন অস্ট্রেলিয়ান ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের HAP I D regard to health examination ensure that you meet the health requirement for the international relation subclass. এটা ছিল subclass four zero three visa application area. এখন আসেন, dear Sarowar Hossain Shuvo, that's my subclass five hundred, my student visa.
সো চলেন এটা আমরা দেখি যে আসলে এটা জেনুইন কিনা। এখানে কিছু ডকুমেন্টস আছে যেগুলো আমি আসলে ব্লার করে দিব, আমার হয়তো এটা কনফিডেন্সিয়াল, এই জন্য আমি দিতে পারবো না। বাট হ্যাঁ, আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে মূলত কি আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। চলেন আমারটা দিয়ে এটা ট্রাই করি যে আমার ভিসা সার্চ দিলে আসলে কি আসে। যেহেতু অলরেডি একটা ফেকটা দেখাইলাম, আর একটা জেনুইনও দেখাই আপনাদেরকে। আর দেখেন এই যে ভিসার যে নিচে আসলে যে আমাকে ভিসাটা দিছে, এ দেখেন your sincerely Devendar, Devendar হচ্ছে আমার ভিসা দিছে। দেবেন্দারের নাম কিন্তু এখানে আছে, হান্ড্রেড পার্সেন্ট দেবেন্দারের নাম আছে, এখানে থাকতে হবে। সেন্ড টু কাকে পাঠাইছে সেটা হচ্ছে বিষয়। এই যে ওর পজিশন নাম্বারও দেয়া থাকবে, ডিপার্টমেন্ট হোম অ্যাফেয়ার্স কেন দেয়া থাকে, কারণ অবভিয়াসলি যে আপনাকে ভিসা দিচ্ছে তার একটা ডকুমেন্টস এখানে থাকতেই হবে, আদারওয়াইজ অনেকে আছে ভিসা রিজেক্ট হয়, সে যদি আপিল করে তাহলে কে ভিসা দিল সেটা দেখবে কীভাবে, এটা হচ্ছে মেন মেইন বিষয়। সো এ হচ্ছে দীপেন দেবেন্দার যে আমার ভিসা দিচ্ছে। চলেন এবার আমার ভিসাটা একটু ট্রাই করে দেখি যে আসলে আমি কি জেনুইন ভিসা পেলাম কি পেলাম না। Let's go with this one. চলেন passport নাম্বার পাসপোর্টই থাকবে, transaction number reference number use করি চলেন আপনাদের সাথে। এই যে visa grant number দেওয়া আছে, visa grant number, এই যে ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার এটাও আছে। ওকে, এটা হচ্ছে আমার ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বার। ওকে, এই যে এই যে আমার ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বারটা আমি অ্যাড করলাম। চলেন এবার ডেট অফ বার্থটা নিয়ে আসি। এই যে date of birth, date of birth দিয়ে দিলাম। ডকুমেন্টস নাম্বার, আমার passport নাম্বারটা দিতে হবে। এই যে এটা হচ্ছে আমার passport নাম্বার, বলছিলাম আপনাদের এ দিয়ে ম্যাক্সিমাম টাইম শুরু হয়। passport নাম্বার দিলাম Bangladeshi, and I have read this. এই তো, এই যে দেখেন, এই যে আমার ভিসা দিয়ে দিছে। আমি কত কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমার ভিসাটা আছে, হায়ার এডুকেশন সেক্টর কিসের জন্য দেখছেন, জাস্ট নর্মাল আমি আমার জাস্ট টিআরের নাম্বারটা দিলাম, ইজি ভিসা ভিসা কিন্তু দেখাই দিল, দেখছেন। অন্য সময় কিন্তু এটা আসতেছিল না। সো এই হলো অবস্থা। এখানে আমার কী কী রিকোয়ারমেন্ট আছে, যে মিট the course requirement, আমার কী কী করতে হবে, আমি কতটুকু ওয়ার্ক মানে ওয়ার্ক আওয়ার লিমিটেশন আছে আমার। সো এই হলো অবস্থা, বুঝছেন? আপনাদের যেটা আসলে বোঝাইলাম, জাস্ট টু সিম্পল, চেক করাটা খুবই সিম্পল। হয়তোবা আমি কিছু কিছু জিনিস ব্লার করে দেবো because আমার ডকুমেন্ট যেহেতু এটা একটু কনফিডেন্সিয়াল, এই জন্য আমার যে ডেট অফ বার্থ বা আমি যেটা কপি করছি সেটা আমি আপনাদের হয়তো বা ইয়ে করে, বাট আমি আপনি হান্ড্রেড পার্সেন্ট। তো এই হচ্ছে মূলত বিষয় যে আপনারা তো পুরোপুরি দেখলেনই আসলে যে একটা ভিসা চেক করা খুবই ইজি। আপনার প্রথম ভিভো চেকে যেতে হবে, তারপর ওদের লিঙ্কে ঢুকতে হবে যে আসলে ভিসা অনলাইন চেক, তারপরে আপনি নিজে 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 জাস্ট আপনার যে যে ডকুমেন্টসের যে রিকোয়ারমেন্টস রিকোয়ার্ড আছে, যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আছে ওগুলো নাম্বারগুলো দেন, আপনাদের ভিসা যদি জেনুইন হয় আপনি ইজিলি পেয়ে যাবেন। কান্ট্রি লিস্ট ফর অস্ট্রেলিয়া, এই যে দেখেন এই সব কান্ট্রির লোকজনরা ওয়ার্কিং হলিডে ভিসা আসতে পারবে। অনেকে বলে যে এক বছর ওয়ার্ক পারমিট বা বকর চকর আপনাদের যে জিনিসটা বোঝায় দেয় মূলত আসলে ওইটা না। এই যে আমি এখানে আপনাদের দেখাচ্ছি যে Belgium, Canada, Cyprus, Denmark, Finland, France, Germany, Hong Kong, Ireland, Italy, Netherland, Argentina, United Kingdom, Austria, এই কান্ট্রিগুলো হচ্ছে ওয়ার্কিং হলিডে হলিডে ভিসাতে মূলত অস্ট্রেলিয়াতে আসতে পারবে। ওয়ার্কিং হলিডে ভিসা হচ্ছে একটা ভিসা ক্যাটাগরি যেখানে আসলে মূলত কাজ করার জন্যই আসে মানুষ এখানে, যে এক বছরের জন্য তারা পারমিট পায়, এখানে এসে আসলে কাজ করে। ওয়ার্কিং হলিডে বোঝাইছে আর কি মূলত এটা। আরেকটা হচ্ছে যেটা মানে যে আসলে যে ওয়ার্ক পারমিট যেটা সেটা মূলত হচ্ছে ফোর এইট টু ভিসা, যে আপনি স্পন্সারে যাবেন, আপনি যদি স্কিল হন আপনাকে এই দেশ থেকে কোনো কোম্পানি আপনাকে চাইলে স্কিল ভিসাতে আপনাকে নিতে পারবে, নিয়ে ও রেস্টুরেন্ট বলেন বা কোনো কর্পোরেট সেক্টরে আপনাকে জব দিতে পারবে, সেটা প্রসেসও আপনি পিআর পেতে পারেন। বাট এই যে স্ক্যাম, ট্যুরিস্ট বিষয়ে এসে প্রোটেকশন মাইরা বা এখানে ইলিগাল হয়ে যায় কাজ করবেন, এটা এখানে একটু difficult, it's not that much easy. Bangladesh has been remove from subclass four six two visa and working holiday holiday visa and this change took effect in fifteen March দুই হাজার আঠারো। দুই হাজার আঠারো মাসের পনেরো আঠারো সালের পনেরোই মার্চ ওয়ার্কিং হলিডে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশের জন্য। এই যে আপনাদেরকে আমি প্রুফ দেখাইলাম, স্ক্যামে না পড়েন। সো যাই হোক, ওভারঅল আপনাদের সাথে অনেক আলোচনা করলাম। তো এই হচ্ছে মূলত বিষয় যে ওয়ার্কিং হলিডে ভিসা বলেন বা ওয়ার্ক পারমিট বলেন বা ট্যুরিস্ট ভিসা বলেন, এগুলো আপনি চাইলে নিজে নিজে চেক করতে পারেন। আপনাদের আমি দেখাইলাম যে আসলে প্রসিডিওরটা কি সিম্পল, চাইলে ভিডিওটা আপনি আবার রিওয়াইন্ড করে দেখতে পারেন যে আসলে আপনার কী কী ডকুমেন্টস আপনার সাবমিট করতে হবে। ভিসা দেখতে হবে হুবহু সেম, বাট এখানে অনেক স্ক্যাম আছে যে আপনাকে বলবে পনেরো লাখ টাকা কন্ট্রাক্ট নিয়ে আগে টাকা দেন পরে ভিসা, এরকম না করেন। আর মানুষ তো এখন চালাক হইতেছে, আপনারা এই একসাথে এতগুলো টাকা একসাথে দিয়ে এটা খুব কষ্টের টাকা, এটা কেন করবেন? ইজি জিনিস, সিম্পল। আপনার জাস্ট এটা করতে হবে যে আপনার যদি কেউ বলে আমি আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছি, ইভেন তো এমন নজির আছে যে কোনো মেডিকেল ছাড়া, কোনো মেডিকেল ডকুমেন্টেশন ছাড়া তার ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে দিচ্ছে, পাসপোর্ট ছাড়া ভিসা দিয়ে দিচ্ছে। আমি এরকম শুনছি এনআইডি কার্ড দিয়ে নাকি ভিসা দিয়ে দিচ্ছে। এত স্ক্যামার কেমনে হয় মানুষ? তো আশা করবো আপনারা এটা বোঝার চেষ্টা করবেন। আসলে যদি আপনি অস্ট্রেলিয়াতে আসতেই চান জেনুইনভাবে, আপনি একটু খোঁজখবর নেন, ভালো এজেন্সির কাছে যান যারা মূলত রিনাউন, অস্ট্রেলিয়ার সাথে অ্যাফিলিয়েট আছে। আপনি একটু গুগল করেন না, আপনি দেখেন কারা আসলে আসলেই জেনুইন, এটা আপনি দেখেন, আপনি জানতে পারবেন। এরপরে আপনি যে কোম্পানি থেকে আপনাকে আসলে ওয়ার্ক পারমিটের স্পন্সর করা হচ্ছে, আপনি তাদেরকে একটু মেল করেন। অবশ্যই তাদের এইচআর ডিপার্টমেন্টে কেউ না কেউ আছে যারা হিউম্যান রিসোর্সের লোকজন নিচ্ছে, ওদের সাথে কমিউনিকেট করেন যে আমি ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি, আমার এজেন্সি এত টাকা চাচ্ছে, আমাকে এই এই টাকা এই পারপাসে দিতে বলতেছে, তো এসব কি জেনুইন কিনা, এটা করেন, তাহলে সুন্দর হয়। আর ট্যুরিস্ট ভিসার যে ব্যাপারটা বললাম, হ্যাঁ আপনি যদি সামহাও কোনো না কোনো থ্রুতে ট্যুরিস্ট ভিসা পেয়েও যান, আপনি জাস্ট এভাবে চেক দেন যে আপনি ট্যুরিস্ট ভিসাটাই জেনুইন কিনা। আপনার ভিসা যদি জেনুইন হয় তাহলে চলে আসেন, সমস্যা নাই তো। এরপরে আপনি আপনি দেখে নেবেন। বাট জেনুইন না হইলেও যে আপনি সব কিছু গুছায় পনেরো লাখ টাকা বা বিশ লাখ টাকা খরচ করে আপনি যে অলরেডি চলে আসতেছেন, তারপরে যখন দেখতেছেন যে এটা আসলে ফ্রড হয়েছে আপনার সাথে, তখন আপনার সিচুয়েশনটা কেমন থাকবে সেটা বলেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমাকে জানান যে আসলে কোন ধরনের ভিডিওগুলো আপনাদের উপকার হয়। আর এই তো এই পর্যন্তই, আপনাদের সাপোর্ট চাই মূলত। আর হ্যাঁ, কোনো স্ক্যামে পাড়া দেন না, টাকা অনেক কষ্টের। আমি স্টুডেন্ট ভিসা যখন অ্যাপ্লাই করতেছি, একটা এজেন্সির কাছে গেছিলাম, নাম বলতেছি না, এজেন্সি আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়েছিল ফাইল ওপেনিং চার্জ হিসেবে। হ্যাঁ, আমি টাকাটা দিছিলামও, পরে আমার সামহাও কোনোভাবে রিকোয়ারমেন্ট মিট করে নাই, এই জন্য আমি আর ভিসাতে অ্যাপ্লাই করতে পারিনি ওদের থ্রুতে। ওদেরকে আমি বললাম যে আমার টাকাটা রিফান্ড করে দাও, বলছে না, এটা নন রিফান্ডেবল টাকা, আমি তোমার জন্য অ্যাপ্লাই করছি, অফার লেটার আনছি, কন্ডিশনাল অফার লেটার, তোমাকে আর টাকা দেওয়া হবে না। সো এরকম এজেন্সি করতেছে, হয়তো আপনার কাছ থেকে এক লাখ টাকা আগে নিয়ে রাখবে, বলবে বাকি টাকা পরে। বাট এক লাখ টাকাই আপনি কেন দিবেন যেখানে আপনি জানতেছেন যে এক লাখ টাকা আপনি পুরোপুরি মাইর খাইতেছেন। এখানে আপনি স্কিল না হইলে আপনি আসতে পারবেন না, মূলত একটা বিষয়। আর ওয়ার্কিং হলিডে যেটা স্কিল সারা লোকজন আসে, সেই সেই কান্ট্রিগুলোর রিকোয়ারমেন্টে তো আমরা নাই। আপনি বোঝার চেষ্টা করতেছেন না কেন? আপনাকে আগে স্কিল হইতে হবে, তারপর আপনি ওয়ার্ক পারমিট আসতে হবে। আপনি যেটাই হয় অ্যাটলিস্ট আপনার আইএলটিএস দিতে হবে তো, যে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ঠিক আছে, তারপরে আপনি এসব কান্ট্রিতে এসে ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ মানে যে কান্ট্রিগুলোতে চলে এখানে এসে আপনি কাজ করার চিন্তা করেন, আপনার আগে সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। কারণ যে কোনো সেক্টরে আপনি বলেন ওয়ার্ক পারমিট বলেন আর এনি আদার রিকোয়ারমেন্ট, ওদের প্রথম রিকোয়ারমেন্ট কিন্তু থাকবে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম, তোমার ইংলিশটাতে তোমার একটা ফ্লুয়েন্ট স্কিল থাকতে হবে, তারপর তুমি আসতে পারবা। সো এই আর কি, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল that, আসসালামু আলাইকুম।